আসসালামু আলাইকুম। চা এমন একটা জিনিস যা আপনার প্রচণ্ড মাথা ব্যথা এবং ক্লান্তি দূর করতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তবে চা ছাড়া আমার কিন্তু একদমই চলে না, যতই গরম হোক না কেন। আজকে এজন্য আমি আপনাদের সাথে শেয়ার করতে চলে এলাম একটা মশলাদার চা। তাহলে চলুন ঝটপট তৈরি করি। চুলে এখানে পরিমাণ মতো পানি নিয়ে নিলাম। আপনারা যতটুকু চা তৈরি করতে চান সে অনুযায়ী পানি দেবেন। কিছু মশলা অ্যাড করে দিলাম। 3টা এলাচ, 4-5টা কালো গোলমরিচ, 3-4টা লবঙ্গ আর 2টা তেজপাতা একটু কেটে এর ভেতরে দিয়ে দিলাম। আর দারচিনি দিয়ে দিলাম 3-4 টুকরা। এবার স্বাদ মতো চিনি দিয়ে আমি রান্না করে নেব পানিটা সম্পূর্ণরূপে ফুটে যাওয়া পর্যন্ত। আর এভাবে মশলাদার চা বানানোর ক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনারা একটু সময় নিয়ে মশলাগুলোকে জাল করতে থাকবেন, যাতে করে মশলার ফ্লেভার সম্পূর্ণরূপে চায়ের সঙ্গে মিশে যায়। আর আপনি যত বেশি জাল করবেন ততই এটা খেতে ভীষণ মজার হবে। আমি প্রায় অনেকক্ষণ জাল করে নেওয়ার পর এবার চা পাতা অ্যাড করে দিলাম পরিমাণ মতো। এবার বেশ কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে নিয়ে তারপর নামিয়ে নেব। আর চা পাতা কম পরিমাণে দিয়ে একটু বেশি সময় ধরে রান্না করবেন, এতে করে চায়ের কালারটাও সুন্দর হবে আর খেতেও চাটা ভীষণ মজার হবে। আর এভাবে আমি রান্না করে নিয়ে তারপর নামিয়ে আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। আমার চাটা হয়ে গেছে, এখন আমি কাপে ঢেলে নিচ্ছি। যতই গরম পড়ুক না কেন সন্ধে কিংবা বিকেলে আমার চা চাই চাই। আর বিশেষ করে আমাদের বাড়ির সবাই চাটা ভীষণ পছন্দ করে। এখন এগুলো তুলে নিচ্ছি। এর ভেতরে আমি এখন দিয়ে দেব 3-4 টুকরা লেবু। আর এই লেবুটা এভাবে কেটে দিলে চায়ের টেস্ট যেন দ্বিগুণ বেড়ে যায়, খেতে আরও বেশি মজা লাগে। আর চায়ের সঙ্গে আমার মুড়ি ছাড়া একদমই চলে না। বিস্কুটটা না হলেও হয়, কোনো সমস্যা নেই, তবে মুড়ি আমার চাই চাই। আমার আজকের আয়োজন এ পর্যন্তই। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে টুক করে একটু লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।